গল্পের নাম অস্থিরতার আগুন, Arsenicum Album. Magrahat trekker স্ট্যান্ডের ভিড়ভাট্টার পাশে যে ছোট্ট হোমিওপ্যাথি ক্লিনিক প্রতিদিন আশার আলো জ্বালায়, সেদিন সেখানে এল এক রোগী, যার প্রতিটি লক্ষণ যেন Arsenicum Album-এর জীবন্ত প্রতিচ্ছবি। চেহারায় ক্ষীণতা, ফ্যাকাশে আভা, চোখে উদ্বেগের ছাপ। শরীর দুর্বল, সামান্য হাঁটাহাঁটিতেই ভীষণ ক্লান্তি এসে যায়। রোগী ভেতরে ভেতরে অস্থির, বসেও শান্তি নেই, শুয়েও নেই, এক জায়গায় থাকতে পারে না। শরীরের প্রতিটি কষ্ট তাকে গভীর উদ্বিগ্ন করে তোলে। মৃত্যুভয় প্রায় সবসময় তাড়া করে ফেরে। খাবারের ক্ষেত্রে এক অদ্ভুত বৈপরীত্য, দুধ, ফল, গরম খাবার সহজেই অস্বস্তি বাড়িয়ে দেয়, অথচ রোগী বারবার সামান্য করে খেতে চায়। একসাথে বেশি খেতে পারে না। রাতেই বেশি অস্বস্তি হয়, পেটে জ্বালা, শরীরে জ্বালাধরন, যা রোগীকে জেগে থাকতে বাধ্য করে। গরম একেবারেই সহ্য হয় না, তবু ঠান্ডা বাতাসে থাকলেও আরাম মেলে না। বরং রোগী চায় সবসময় গরম কাপড় মুড়ি দিয়ে থাকতে। ঘাম হয় কম, কিন্তু অস্বস্তিকর। পিপাসা প্রবল, বারবার ঠান্ডা জল চায়, তবে একসাথে সামান্যই খায়। মানসিক অবস্থায় উদ্বেগই প্রধান বৈশিষ্ট্য, একদিকে অস্থিরতা, অন্যদিকে ভয় আর একাকিত্বের অনুভূতি। কারও সান্নিধ্য ছাড়া থাকতে পারে না। সন্দেহপ্রবণ, প্রতিটি উপসর্গে মনে হয় রোগ আরও গুরুতর হয়ে উঠছে। এখানে একাধিক মায়াজমের ছাপ স্পষ্ট। সোরিক মায়াজমে দেখা যায় পুনরাবৃত্ত দুর্বলতা, হজমের গোলমাল। সাইকোটিক প্রভাবে প্রকাশ পাচ্ছে বারবার জ্বালা, স্রাব এবং খাদ্যে অসহিষ্ণুতা। আর সিফিলিটিক দিক ফুটে উঠছে গভীর হতাশা, মৃত্যুভয় ও ধ্বংসাত্মক প্রবণতায়। সব মিলিয়ে এটি নিখুঁত মাল্টিমায়াজমিক ছবি। ক্লিনিকের ডাক্তারবাবু ধৈর্য ধরে রোগীর প্রতিটি কথা শুনলেন, মনোযোগ দিয়ে লক্ষণগুলো মিলিয়ে নিলেন। তিনি জানতেন, Arsenicum Album শুধু দেহের দুর্বলতা নয়, মনের ভয় আর অস্থিরতাকেও প্রশমিত করে। চিকিৎসা হাতে দেওয়ার পর রোগীর মুখে ফুটল একরাশ ভরসা, যেন ভেতরের আগুন ধীরে ধীরে নিভতে শুরু করেছে। ট্রেকার স্ট্যান্ডের বাইরে তখনও কোলাহল চলছে, কিন্তু ভেতরে জন্ম নিচ্ছিল এক নতুন শান্তি। সমাজসেবামূলক সেই ক্লিনিক আবারও প্রমাণ করল, হোমিওপ্যাথি শুধু রোগ সারায় না, মানুষের মনের ভেতরেও আলো জ্বালায়। কণ্ঠে আমি ইরাদ নাওয়ার।